গহীন বন জঙ্গল আর জীবজন্তুর ভরপুর আফ্রিকার একটি দেশ বোতসোয়ানা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব বোতসোয়ানা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নেই বোতসোয়ানা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। বোতসোয়ানা দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। বোতসোয়ানা দেশের মুদ্রাকে বলা হয় পুলা। আর বর্তমান রেট অনুযায়ী বোতসোয়ানা দেশের এক পুলা সমান বাংলাদেশি টাকায় আট টাকা তিরাশি পয়সা। তাহলে দেখা গেল বোতসোয়ানা দেশের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক বোতসোয়ানা দেশের একশত পুলা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বোতসোয়ানা দেশের একশত পুলা সমান বাংলাদেশি টাকায় আটশত বিরাশি টাকা অষ্টআশি পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক বোতসোয়ানা দেশের পাঁচশত পুলা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বোতসোয়ানা দেশের পাঁচশত পুলা সমান বাংলাদেশি টাকায় চার হাজার চারশত চোদ্দ টাকা একচল্লিশ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক বোতসোয়ানা দেশের এক হাজার পুলা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বোতসোয়ানা দেশের এক হাজার পুলা সমান বাংলাদেশি টাকায় আট হাজার আটশত আঠাশ টাকা তিরাশি পয়সা। এবার জেনে নেওয়া যাক বোতসোয়ানা দেশের দশ হাজার পুলা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বোতসোয়ানা দেশের দশ হাজার পুলা সমান বাংলাদেশি টাকায় আটাশি হাজার দুইশত আটাশি টাকা ছাব্বিশ পয়সা। সুপ্রিয় দর্শক, এবার জেনে নেওয়া যাক বোতসোয়ানা দেশের পঞ্চাশ হাজার পুলা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বোতসোয়ানা দেশের পঞ্চাশ হাজার পুলা সমান বাংলাদেশি টাকায় চার লক্ষ একচল্লিশ হাজার চারশত একচল্লিশ টাকা আঠাইশ পয়সা। এবার জেনে নেওয়া যাক বোতসোয়ানা দেশের এক লক্ষ পুলা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বোতসোয়ানা দেশের এক লক্ষ পুলা সমান বাংলাদেশি টাকায় আট লক্ষ বিরাশি হাজার আটশত বিরাশি টাকা সাতান্ন পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা জেনে গেলাম আফ্রিকার দেশ বোতসোয়ানা এদেশের মুদ্রার সাথে বাংলাদেশ টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।